আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনটা পূরণ করতে পারবেন সঠিকভাবে। আমি যে পদ্ধতি দেখাবো সে পদ্ধতিতে আপনারা যদি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করেন তাহলে 100% কনফার্ম আপনারা ইন্ডিয়ান ভিসাটি পেয়ে যাবেন। ওকে, তো আমাদের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আমাদের ইন্ডিয়ান ভিসা অফিসের সাইটে প্রবেশ করতে হবে। দেন আমরা এখানে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন সাইটে আমরা যাব। যাওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু আমরা কান্ট্রি সিলেক্ট করে দিব। দেন এখান থেকে মিশন, যে যার মিশন অনুযায়ী কিন্তু আমরা সেটা উল্লেখ করে দিব। ওকে, দেন হচ্ছে এখান থেকে আমরা আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিব। আমাদের এখানে জন্ম তারিখটা দিব, যে যার জন্ম তারিখ নির্ভুলভাবে আপনারা কিন্তু এখানে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দেবেন। তো এখানে আমি যার ভিসাটা পূরণ করতেছি তার জন্ম তারিখটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। তো এখানে আপনাদেরকে একটা ইমেল অ্যাড্রেস প্রয়োজন হবে, আপনারা কিন্তু ইমেল অ্যাড্রেসটা এখানে প্রদান করবেন নির্ভুলভাবেই। তো আমি কিন্তু অলরেডি ইমেল অ্যাড্রেস দিয়েছি একটা। এখানে কিন্তু সেকেন্ড টাইম কিন্তু আপনাদেরকে আবার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, সেম ইমেল অ্যাড্রেস। ওকে, তো আমরা সেকেন্ড টাইমও ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে ফেলছি অলরেডি। ওকে, দেন কবে আপনি ইন্ডিয়া যেতে চাচ্ছেন একটা এক্সপেক্ট ডেট আপনারা এখানে দিয়ে দিবেন। ওকে, কোন পারপাসে আপনি ইন্ডিয়া যাবেন, tourist visa, medical visa, business visa, student visa, journalist visa. তো আমরা এখানে আজকে টুরিস্ট ভিসা নিয়ে ইন্ডিয়া যাব, ভিসা অ্যাপ্লিকেশন করব। ওকে, দেন এটা পূরণ করে দিব। এটা না পূরণ করলে কিন্তু আপনাদের পরবর্তী পেজে তাদেরকে নিয়ে যাবে না। সঠিকভাবে না পূরণ করলে কিন্তু আপনাদেরকে প্রথম থেকে আবার ফর্মটা পূরণ করতে হবে। ওকে, দেন আমরা এমন একটা ইন্টারফেস পাবো। হ্যাঁ, এখানে দেখেন সার নেম এবং গিভ নেম। তো আপনাদেরকে সার নেম দিতে হবে এবং গিভ নেম দিতে হবে। তো আমরা প্রথমে গিভ নেমটা দিব। ওকে, গিভ নেম, তারপরে আমি সার নেম দিব। ওকে, সার নেম দিছি। ওকে, দেন এখান থেকে আমাদেরকে জেন্ডার সিলেক্ট করতে হবে। আমরা এখানে জেন্ডার সিলেক্ট করে দিলাম। দেন আমরা কোন শহরে জন্মগ্রহণ করছি সেই শহরের নাম কিন্তু এখানে লিখতে হবে। ওকে, দেন হচ্ছে আমাদের কোন দেশ, সে দেশটা উল্লেখ করে দিব। এবার আমাদের আইডি নাম্বার দিতে হবে, ন্যাশনাল আইডি নাম্বার। ওকে, তো আমরা এখানে আইডি নাম্বার লিখে রাখছি, এটা হচ্ছে ন্যাশনাল আইডি নাম্বার। তো আমরা এখানে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার দিয়ে দিলাম। আপনি কোন ধর্ম অবলম্বী সে ধর্মটা এখানে উল্লেখ করে দিলাম। ওকে, দেন আপনাদেরকে আইডেন্টি ভিজিবিলিটি মার্ক। ওকে, এখান থেকে আমরা নীল করে দিবেন।
আপনারা কতদূর পড়াশোনা করছেন বা আপনাদের কোয়ালিফিকেশন কি সেই অনুযায়ী এখানে আপনাদেরটা সিলেক্ট করে দিবেন। আপনার জন্মসূত্রে বাংলাদেশে হলে বাই বার্থ দিবেন। ওকে, এখানে আপনাদেরকে এবার পাসপোর্ট ডিটেলস প্রদান করতে হবে। আপনাদেরকে পাসপোর্ট নাম্বার প্রথমে দিতে হবে। তো এখানে পাসপোর্ট নাম্বার আছে, এখানে আমি পাসপোর্ট নাম্বারটা কপি করে পাসপোর্ট নাম্বারটা এখানে উল্লেখ করে দিলাম। ওকে, পাসপোর্ট ইস্যু, প্রত্যেকটা পাসপোর্ট অফিস কিন্তু প্রতিটা জেলায় আছে, বাট পাসপোর্ট ইস্যু হয় কিন্তু ঢাকা থেকে। ওকে, আপনাদের পাসপোর্টটি কবে ইস্যু হয়েছিল সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে আপনাদের ডেটটা দিয়ে দেবেন। প্রতিটা পাসপোর্টে কিন্তু পাসপোর্ট ইস্যু এবং এক্সপায়ার ডেট আছে, সেই অনুযায়ী কিন্তু নির্ভুলভাবে বসাবেন। সামান্য একটুখানি ভুল হলে কিন্তু আপনাদের ভিসা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, আপনি কিন্তু ভিসা পাবেন না। ওকে, তো এখানে দেখেন আপনার যদি আদার্স কোনো দেশের যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে এটা আপনাকে পূরণ করতে হবে, যদি না থেকে থাকে তাহলে নো। পরবর্তী স্টেপে যাব আমরা, এখানে আপনাকে অ্যাড্রেস লিখতে হবে। ওকে, তো আমি প্রথমে আমাদের গ্রামের নাম লিখে দিব। এখানে দেখেন স্টেপটা হচ্ছে গ্রামের নাম দিলাম, দেন হচ্ছে কোন থানার ভিতরে আমরা আছি সেই থানাটা এখানে দিব। ওকে, তো আমি এখানে থানাটা উল্লেখ করে নিছি, আপনাদের আপনাদের থানা দিবেন। কোন কান্ট্রি বাংলাদেশ। ওকে, ডিস্ট্রিক্ট, এখানে কিন্তু আপনার জেলার নাম লিখবেন, জেলার কোড নাম্বার দিবেন, ফোন নাম্বার দিবেন। এবার আপনাদের কিন্তু যে ফোন নাম্বারটা, যে নাম্বারটা আপনারা ব্যবহার করেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। ওকে, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, দেন ফোন নাম্বারটা দিবেন। আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে সেম, না হলে কিন্তু আলাদা করে পূরণ করতে হবে। ওকে, দেন এবার আপনার পরিবারের আপনার বাবার নাম দিতে হবে এখানে। তো আপনার বাবার নামটা সুন্দর করে এখানে দিয়ে দিবেন, যাতে ভুল যাতে না হয়। তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে কাজ করবেন যাতে নির্ভুলভাবে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে পারেন। তো এখানে আমরা ডিস্ট্রিক্ট লিখে দিব, প্লেস অফ ডিস্ট্রিক্ট, এখান থেকে বাংলাদেশ। ওকে, মাদার্স এর ডিটেলস দিব আমরা এখন। ওকে, তো এখানে মায়ের নাম বসিয়ে দিলাম, বাংলাদেশি, জন্মসূত্রে বাংলাদেশি, কোন জেলায় জন্মগ্রহণ করছে। Okay, country of region Bangladesh. Okay, আপনি যদি এখানে বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দিবেন, না হলে সিঙ্গেল। তো ম্যারিড, এখানে আপনার ওয়াইফের নাম দিবেন।
ওয়াইফের নাম দিলেন বাংলাদেশি, বাংলাদেশি। ওয়াইফ কোথায় জন্মগ্রহণ করছে সেই জেলার নাম লিখবেন, দেন বাংলাদেশি। ওকে, তো এখানে সব থেকে জটিল অপশন হচ্ছে আপনাদের গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদার যদি কোনো পাকিস্তানের বংশ হয়ে থাকে তাহলে ইয়েস দিয়ে আপনার ডিটেলস দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে নো দিবেন। এবার আপনার কোয়ালিফিকেশনটা এখানে দিতে হবে, আপনি কি করেন সেটা কিন্তু এখানে দিতে হবে। কৃষক হলে ফার্মার, ফার্মারের অপশন নাই, আদার্স দিতে হবে। Then engineer, doctor, student, service, air force, businessman, chairman, সবকিছুই আছে এখানে। আপনারা আপনাদের মতন করে যে যে পেশায় আছেন সেই পেশাটা কিন্তু এখানে উল্লেখ করবেন। ওকে, আমি এবার যা পূরণ করে দিচ্ছি সেটা হচ্ছে ফার্মার। ওকে, এখানে ফার্মার লিখে দিব, এখানে কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিব। ওকে, আমরা কিন্তু এখানে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেসটা বসিয়ে দিব। ব্যাস, ফোন নাম্বারটা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। পাস্ট অকুপেশন, আপনার যদি পূর্ববর্তী যদি কোনো পেশা থেকে থাকে তাহলে অপশনটা আপনার জন্য, না হলে দিবেন না। আর এখানে আছে আপনি কোনো পুলিশে বা সেমি মিলিটারি বা সিকিউরিটি থেকে থাকেন তাহলে দিবেন, না হলে নো। সেকেন্ড স্টেপে যাবেন। তো এখানে আপনি কোন শহরে যেতে চাচ্ছেন, এই যে ভিসাটা নিয়ে আপনি কোথায় যাবেন সেই শহরটার নাম আপনি এখানে লিখবেন। ওকে, কত মাসের ভিসা দিচ্ছেন? 12 মাস। মাল্টিপল দিবেন। দেন আপনারা কোন বর্ডার দিয়ে ইন্ডিয়া যেতে চাচ্ছেন, তো আপনারা আপনাদের পছন্দ মতো যে বর্ডারটি আছে সেই বর্ডারটি এক্সিট আর এন্ট্রি করবেন। ওকে, আমি আমার মতো আমার পছন্দের বর্ডার এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পূর্ববর্তী যদি ভিসা পেয়ে যদি ইন্ডিয়া যেতে চান তো সেক্ষেত্রে কোন কোন জায়গায় গেছেন সেসব জায়গার অ্যাড্রেস আপনাদেরকে এখানে লিখতে হবে, ভিসা নাম্বার লিখতে হবে, ভিসা টাইপ দিতে হবে। আর যদি প্রথমবার যদি অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তাহলে নো। ওকে, দেন আপনাদেরকে এখানে যদি আপনাদের কোনো কারণে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন করে যদি রিফিউজ হয়ে যায় সেক্ষেত্রে ইয়েস দিয়ে আপনারা কি কারণে হয়েছিল সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। আর যদি না রিফিউজ হয় তাহলে নো। 10 বছরের ভিতরে যদি অন্য কোনো দেশে আপনি গিয়ে থাকেন তো সেই দেশের নাম এখানে লিখতে হবে। দেন সার্কভুক্ত দেশের মধ্যে যদি আপনি 3 বছরের মধ্যে গিয়ে থাকেন তাহলে এখানে ইয়েস, তাহলে নো। রেফারেন্স, তো এখানে রেফারেন্স আপনাকে একটা ইন্ডিয়ান নাম দিতে হবে, যেটা কিন্তু সঠিক লিখতে হবে, না হলে কিন্তু আপনার ভিসাটা না পাইতে পারেন।
ওকে, দেন তার অ্যাড্রেসটা লিখতে হবে। আপনারা এটি যদি না পেয়ে থাকেন তো আপনি নিজেদের মতো করে একটা অ্যাড্রেস লিখবেন গুগল করে, যাতে অ্যাড্রেসটা সঠিক হয়। ওকে, এখান থেকে আমি স্টেট দিয়ে দেব ওয়েস্ট বেঙ্গল, আর থানা হচ্ছে নর্থ 24 পরগনা। মোবাইল নাম্বার দিয়ে দেবো। ওকে, মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। বাংলাদেশে একজনের রেফারেন্স করতে হবে। এখানে সবসময় আপনার আব্বুকে করবেন বা আপনার পিতাকে করবেন বা আপনার স্ত্রীকে করবেন। তো আমি এখানে বাবাকে করতেছি। ওকে, রেফারেন্স বাবাকে দিলাম। এখানে আমাদেরকে এবারে অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস দিয়ে দিলাম। ওকে, তো এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, বাবার ফোন নাম্বার দিতে হবে। ওকে, আমরা দিয়ে দিলাম। আমাদের কিন্তু এটা কাজটা শেষ। এবার কিন্তু আমরা সেভ এন্ড কন্টিনিউতে যাব। এখানে কিন্তু আমরা সবগুলো নো করতে হবে। আপনারা কিন্তু ইয়েস করলে কিন্তু ভিসা পাবেন না, সবগুলোই কিন্তু নো। আপনারা করবেন, সমস্যা নাই, কিন্তু সবগুলোই কিন্তু নো করবেন। এখানে টিক চিহ্ন দিবেন, দিয়ে কিন্তু সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। এখানে আপনাদের একটা ছবি দিতে হবে যেটা 2x2 সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে। তো চয়েস ফাইলে গিয়ে আপনাদের ছবিটা এখান থেকে আপনারা দিয়ে দেবেন। ওকে, আমরা এখান থেকে ছবিটা দিয়ে দেবো, দিয়ে আপলোড ফটো। দেখেন ছবিটা চলে আসছে। এখান থেকে টেনে ধরে সোজা করে দিবেন, দিয়ে crop and save. Okay, save and continue. আচ্ছা, এখানে একটু জটিলতা আছে, আমি ক্লিয়ার করে বলি। আপনারা যে ইন্ডিয়ায় গেছেন, কোন হোটেলে উঠবেন, কোন প্লেসে উঠবেন, তো এখানে কিন্তু প্লেস এবং হোটেল নেমটা আপনাকে লিখতে হবে। আপনার আত্মীয়র বাসায় গেলে সে আত্মীয়র এটা লিখতে হবে, অ্যাড্রেসটা লিখতে হবে বা হোটেল অ্যাড্রেসটা লিখতে হবে। তো আমরা হোটেলে উঠবো, তো আমরা একটা হোটেলের অ্যাড্রেস নিব। তো আমি হাজি গেস্ট হাউসে উঠবো, তো আমরা লিখবো Haji guest house guest. Okay, তো প্লেসটা কোথায়, কোন জায়গায় এর অবস্থান, তো আমরা প্লেসটির নামটা লিখলাম। কোন স্টেটের ভিতরে পড়ছে, এটা ওয়েস্ট বেঙ্গলের ভিতরে পড়ছে, ডিস্ট্রিক্ট নর্থ 24 পরগনা, ফোন নাম্বার। আচ্ছা, ফোন নাম্বারটা আমি জানি না, জানি না বলে তো হবে না, আমাদেরকে খুঁজে বার করতে হবে। আমরা এটা গুগলিং করব, হাজি গেস্ট হাউস। ওকে, দেখেন গুগলে কিন্তু আমরা সব পেয়ে যাবেন। হাজি গেস্ট হাউসের নাম্বারটা আমরা কপি করলাম, কপি করে টেলিফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। সঠিক এবং নির্ভুল তথ্য দিলে আপনার কিন্তু ভিসা কনফার্ম হয়ে যাবে। ওকে, এবার দেখেন আপনাদের এই সম্পূর্ণটা চলে আসছে।
যদি কোনো কিছু পড়ে যদি আপনাদের মনে হয় যে না সবকিছু ঠিক আছে, তাহলে ভেরিফাই এন্ড কন্টিনিউ। আর যদি কোনো তথ্য যদি সংশোধন করতে হয় তাহলে মডিফাই। আমরা ভেরিফাই এন্ড কন্টিনিউ করব। পরবর্তী ভিডিওতে কিভাবে টাকা পেমেন্ট করতে হবে সে জিনিসটা আপনাদেরকে আমি দেখাবো, কিভাবে আপনারা টাকা পেমেন্ট করবেন। পেমেন্ট করে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন থেকে আপনারা ডেট নেবেন, যে ডেটে গিয়ে আপনারা ভিসাটা জমা করবেন। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকলো। ভিডিওটি ভালো থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।